বরের সব বন্ধুরা মিলে ফিস্ট করেছিল আর তাতে রান্না করেছিলাম আমি। মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আজকে আপনাদের সাথে ফ্রায়েড রাইসের রেসিপিটা শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের লাগবে বাসমতি চাল। দশ জনের জন্য আমি এখানে মোট দেড় কিলো চাল নিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমি একটা কড়াইতে আগের থেকেই জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হলে এর মধ্যে চালটাকে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি চারটে তেজপাতা আর গোটা গরম মশলা। এবার কিছু ভেজিটেবলস কেটে নিতে হবে, তার মধ্যে ছিল গাজর, ক্যাপসিকাম আর বিনস। এবার দেখুন আমাদের চালটাও মোটামুটি এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এরকম একটা ফুটো গামলায় করে ছেঁকে নেব। এবার দেড় কিলো চালের জন্য আমি সাড়ে তিনশো গ্রাম চিনিকে একটা মিক্সিতে করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কড়াইতে দুই টেবিল চামচ মতো ঘি আর চার টেবিল চামচ মতো সাদা তেল গরম করে তার মধ্যে কাজু আর কিশমিশটাকে বেশ ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি গাজরটাকে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। গাজরটা কিছুটা ভাজা হয়ে গেলে একে একে বিনস আর ক্যাপসিকামটাকে দিয়েও কিছুটা ভেজে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা চালটাকে দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো চিনিটাকে দিয়ে আর ওপর থেকে আরও দুই টেবিল চামচ মতো ঘি ছড়িয়ে মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের ফ্রায়েড রাইস সম্পূর্ণ রেডি। আর এই দেখুন আমি, আমার বর আর বরের সব বন্ধুরা মিলে কি সুন্দর খেতে।